আপনাদের জন্য নিয়ে এসেছি একটি জবের vacancy. Job role event security গার্ডের জব, 5 Star হোটেলে। সাপ্তাহিক পেমেন্ট, ডিউটির সময় খাবারের সুব্যবস্থা রয়েছে। যারা রাত্রে ডিউটি করবেন তাদের জন্য রেলওয়ে স্টেশন পর্যন্ত ড্রপের ব্যবস্থা আছে। প্রতি মাসে 20 থেকে 22 দিনের ডিউটি দেওয়া হবে। Total Vacancy 12টি। Location Salt Lake sector 5, near by Sastha Bhavan. Duty time 9 hours, shifting. Daily payment 400 থেকে 500, ফ্রেশারদের জন্য 400 এবং এক্সপিরিয়েন্সদের জন্য 500। আপনি যদি এই জবটি করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে নিচে দেওয়া WhatsApp নাম্বারে আপনার আধার কার্ড এবং ফটো আমাদের শেয়ার করুন এবং নিচে লিখে দিন Event Security guard job. আমাদের Office Address 26 VIP Nagar, VIP Bazar, EM Bypass Road, Kolkata 700100।